এই এর মূলে হলো অনেকগুলো কারণ রয়েছে, সেগুলো আমরা না যাই। আর মোবাইল কোর্ট আমরা নিয়মিতই করি।
দেশের উন্নয়নে Sarkar বিভিন্নভাবে কাজ করছে বললেন মেহেরপুর জেলা প্রশাসক মোহাম্মদ শামীম হাসান।
আমরা I think we can give a hand B D B S, তাই না? আপনাকে কাজে দেওয়া হবে। অনেক ধন্যবাদ, খুব ভালো একটা প্রেজেন্টেশন করেছেন।
তিনি বলেন, সরকারের উন্নয়নে বেসরকারি সংস্থাগুলো অংশীদার।
আমরা আমি দিয়ে দিলাম, কিন্তু ঘটনা ঘটনা মোটরসাইকেল কেসে দেয় কত বছর,
আজ মঙ্গলবার বেলা বারোটার দিকে মেহেরপুর জেলা প্রশাসক এর সম্মেলন কক্ষে মেহেরপুর জেলার কর্মরত এনজিও প্রধান ও প্রতিনিধিদের সাথে এক মাসিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়।
এটা একটা বিষয়। আরেকটা
জেলা প্রশাসক বলেন, সরকারের কর্মসূচিগুলোকে সহযোগিতার পাশাপাশি বাল্যবিবাহ, যৌতুক, মাদক প্রতিরোধে সংস্থাগুলোকে কাজ করতে হবে।
মানে নিজের মধ্যে কি পরিমাণ সমস্যা দেখছেন, কোনো গায়ে।
ওনারা কি আছেন? প্রতিনিধি আছেন?
একই সাথে তিনি শিশু কিশোরদের হাতে মোটরসাইকেল না দিতে অভিভাবকদের সচেতনতার কাজ করার আহ্বান জানান।
সম্ভব? তাহলে সামনের মাসে ইনশাআল্লাহ আপনার সবগুলো প্রেজেন্টেশন দেখবো।
এ সময়ে মেহেরপুরে কর্মরত বেসরকারি সংস্থার প্রধান ও প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন।
অবশ্যই অবশ্যই। আজকে আসলে হয় কি, যে দিনটা আপনার মিটিংটা পড়ে ওই দিন অনেকগুলো নানান দিক, এই জন্য সমস্যা হচ্ছে।
কামরুল খন্দকার, Manabatar Chokh, মেহেরপুর।
তবে স্যার থাকুক আর না থাকুক, আমি থাকবো, ঠিক আছে? আর একটা জিনিস আমি বিশ্বাস করি, আমি।